জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা সবাই জেনে গেছেন যে প্রতিদিন মন্দিরে হাজার হাজার ভক্ত আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর হাজার হাজার ভক্ত উপকারও পাচ্ছে। তাই যে উপকার পাচ্ছে সে মায়ের মন্দিরে বারবার আসছে। তাই আপনাদের সবাইকে বলছি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যারা এত উপকার পাচ্ছে তারা কি মাকে ভুলবে? কোনো কারণেও কিন্তু কেউ ভুলবে না, আসবেই তারা মায়ের কাছে আসবেই। এই যে বাবা কোথাও গিয়ে সন্তান পাচ্ছে না, মায়ের সন্তান 7 মাসে পুজো দিয়ে গেল মাকে, মাকে 5 মাসে 6 মাস হয় পুজো দিয়ে যাচ্ছে। তুমি যেহেতু মাকে প্রতিষ্ঠার জন্য প্রাণ ফিরে পেয়েছে, তাই জন্য তুই মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো, মায়ের জন্য তাই জন্য শাড়ি নিয়ে এসছে।
এই ভক্ত বাবা প্রাণ ফিরে পেয়েছিল, ওর মা মানসিক করেছিল যদি আমার ছেলে ঠিক হয়ে যায় তো আমি শাড়ি দেবো, সেই জন্য কৃষ্ণকালী মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে।
মা মানসিক করেছিল, জীবন ফিরে পেয়েছে মায়ের জন্য।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা।
সবাই একবার বলো জয়।
এই ভক্ত বাবার একটা
ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম,
এই ত্রিশূল দিয়ে আমার অনেক উপকার হয়েছে।
ঘাড়ে টিউমার ছিল, 3 মাস আগে এসেছিলো মায়ের মন্দিরে, অনেক উপকার
এটা আমি মনে মনে আছে, আমার ওয়াইফকে বেশি বলি না এটা,
উপকার
পেয়েছে।
কিন্তু আমি মনে
হয়েছে।
বলছে এই ত্রিশূল দিয়ে অনেক উপকার হয়, আমি অনেক বাধা বিপত্তি কাটাতে পেরেছি, অনেক উপকার পেয়েছি, সেই জন্য মায়ের কাছে প্রতি মাসে আসবে।
মনে খুব উপকার, মানে নাম নিলে না আমার উপকার হয়, কাজগুলো আমার আস্তে আস্তে হয়ে যাচ্ছে, হ্যাঁ, বাধাগুলো কেটে যাচ্ছে। হ্যাঁ, এবার আমি বারবারই আসবো এরকম ঠিক করে।
জয় কৃষ্ণকালী। এই ভক্ত মা প্রথমে এসে কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেছিল, কিন্তু মঙ্গলা মাকে বিশ্বাস করেনি।
নাম জপ এখনো করছে, আমাকে ক্ষমা করে দিও। আমি তাই আজকে এসেছি শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য।
বাড়ি যাওয়ার পথেও মায়ের সঙ্গে ঝগড়া করেছে,
ভুল হয়েছে আমার,
কত রেগে জানো, কত ভক্তদের কত কি বলে দিই, তাও ভক্তরা আমাকে ভালোবাসে জানো মা।
মা আমাকে নিয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে যে কৃষ্ণকালী আর
তুমি
যাই হোক,
মঙ্গলা মায়ের যে ছবিটা দেখে উনি বিশ্বাস করেছেন যে না,
আশীর্বাদ করো যেন আমার ভালো হয়, যেন সেইটুকুনি।
আমাকে জড়িয়ে ধরে তাহলে সবাই বলবে, তাহলে আমরা কি দোষ করলাম, তাহলে কেন মঙ্গলা মা আমাকে ধরলো না জড়িয়ে?
মঙ্গলা মা কেন তোমাদের জড়িয়ে ধরতে দেয় না, কেন প্রণাম করতে দেয় না, বারণ করে।
এটা প্রথম কথা।
একে তো জড়িয়ে ধরলে প্রণাম করলে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, পুজো করতেও দেরি হয়ে যায়, ভক্তদের কথা শুনতেও দেরি হয়ে যায়।
দ্বিতীয়ত, নিয়ম যখন থাকবে, সব নিয়ম একই হবে। অনেক ভক্ত যেমন এসে বলেন মা প্রণাম করবো, তাহলে একজনা প্রণাম করবে, 10 জন তো বলবে কেন মা মঙ্গলা আমাকে প্রণাম করছে, তাহলে খারাপ।
ওই কারণেই আর অনেক মানুষ আছে যারা এই প্রণামটা জড়িয়ে ধরাটা পছন্দ করছে না।
তৃতীয়তে অনেক ভক্ত সোমবারে চলে আসেন, সোমবারে মা অনেক দূর থেকে আসেন, যারা বলেন মা একবার ত্রিশূলে ছুঁয়ে দেন, মানে নিয়ম একই থাকবে।
অনেক দেখলেন তো, আপনারাই দেখলেন অনেক অশান্তির মাধ্যমে গেল, সেই জন্যই আরোই বন্ধ থাকছে এইসব করা।
ত্রিশূলটা গন্ডি করাই থাকে, আমি ত্রিশূল ছুঁতে পারি না। চতুর্থ কথা, অনেকজনের ভক্তরা বলে মা সোমবার আজকে বাড়িতে এসেছি, তোমায় কিছু পার্সোনাল কথা বলবো।
আর দ্বিতীয়ত সোমবারে যারা সোমবারে যাচ্ছেন তারা যে বলছেন আমরা দূর থেকে এসছি মা, একটু ত্রিশূলটা ছুঁয়ে দিন।
আমি সোমবারটা কেন ছুটি রেখেছি তার কারণ আছে। কারণ সবাই জেনে গেছো যে আমারও কথা বলতে বলতে এনার্জি একটা লস হয়, খুব কষ্ট হয় শরীরে, সেই জন্যই সোমবারটা আমি বন্ধ রেখেছি।
না, ত্রিশূলটা ডন্ডি কাটানো থাকে, ঠিক আছে, ত্রিশূল সেদিন ছোঁয়ানো যাবে না, নিয়ম সবার জন্যই একই থাকবে।
তাই অনেকে বলে মা আমি তোমার বাড়িতে এলাম, বাড়িতে কিছু কথা বলবো।
এটা কিন্তু এখানে মঙ্গলা মা খুবই ভালো কথা বলেছে।
না মা, নিয়ম কিন্তু একই থাকবে।
আর কেউ পার্সোনাল যেয়ে কথা বলবে সোমবারে না, মঙ্গলা মায়েরও একটা রেস্ট আছে।
তার কারণ এটা নয় যে তুমি বাড়িতে আসবে, এসে কথা বলবে আমার সাথে, তাহলে আমার বিশ্রামটা কোথায় হলো?
ইনি সারাদিন এত ভক্ত দেখেন, তো একদিনও তো উনি একটু রেস্ট নেওয়ার জন্য ওনার শরীরটাকেও তো একটু দেখতে হবে।
সেই জন্য যা হবে মন্দিরে সমস্যা হবে, মন্দিরে আমি শুনবো। তার কারণ ও প্রচুর ভক্ত মালা এখান থেকে এতটা হয়েছিল মালা দেখবেন, তা আমি এরকম ঠেলে দিয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। 13 বছরের কঠিন রোগ ভালো হয়ে গেল কৃষ্ণকালী মায়ের কাছে এসে।
13 বছরের কঠিন রোগ তার ভালো হয়েছে। আমি যাদেরকে বকেছি, যাদেরকে আমি মানে এরকম ঠেলে দিই, আমি শুধু একটা ভক্তদের কথা ভাবি, তারাও কিছুক্ষণ পর না বাড়িতে গিয়ে বোঝে যে মঙ্গলা মাও তো একটা সত্যি আমাদের মতনই মানুষ, কিন্তু উনি কতজনার সেবা করেন, কত কষ্ট।
মঙ্গলা মা একদিন রেগে কী করেছে, বুকে হাত দিয়ে সে ঠেলে দিয়েছে, কিন্তু সেই ঠেলাটাই যে পরবর্তীকালে কাজে লেগে যাবে সেটা উনি বুঝতেই পারেননি। এসে মাকে বলছে, মা তুমি যে ঠেলে দিয়েছিলে আমার বুকে হাতটা দিয়ে, তো আমার 13 বছরের কঠিন রোগ তোমার ওই হাতের ছোঁয়ায় আমার ঠিক হয়ে গেছে।
অনেক ভক্তরা হরলিক্স দিয়ে গেছেন, অনেক ভক্তরা আমাকে গ্লুকন দিয়েছেন, বোঝেন যে মায়ের কষ্ট হয়। তাই সেই ভক্ত মা কিন্তু বলেনি আমাকে, আমি শুধু ঠেলে দিয়েছিলাম।
কেউ বলছে না যে মঙ্গলা মা ঠাকুর, কিন্তু এটা তো বুঝতে পারছো যে মঙ্গলা মায়ের নিশ্চয়ই কিছু না কিছু ক্ষমতা আছে, সেই জন্যই ভক্তের ঠিক হয়ে গেছে।
তা সেই ভক্ত তারপরে আবার এক সপ্তাহ পরে এসে বলছে মা আমার 13 বছরের কঠিন রোগ ভালো হয়ে গেল। মানে শুধু স্পর্শ করেছে, আমি ছুঁয়েছি। আমি বলছি না আমি কোনো ভগবান, আমি বলছি না আমি কোনো দেবী, কিন্তু আমি এইটুকু বলতে পারি অনেক ভক্ত আজকেও দেখবেন ভিডিও দিয়েছি, ছোট্ট ভক্ত যেখানে খিঁচুনি রোগ, যেখানে এই ছোট্ট বাচ্চা, সেখানে তো 18 বছর না হলে ত্রিশূল দিতে পারি না, মা আমাকে বলেছে নিয়মগুলো।
আমরা কোনো ভক্তকে হাত দিয়ে দেখিনি, কোনো মানুষকে হাত দিয়ে দেখিনি, কোনো দিন কি তার ঠিক হবে? কিন্তু সেই ভক্তের ঠিক হয়েছে।
তো সেই ভক্তকে আমি কোলে নিই, তার কারণ আমি কোনো ভগবান নয়, আমি কোনো দেবী নয়, আমি কিন্তু মায়ের সন্তান, এটা সত্যি।
তা আপনাদেরও এটা মানতে হবে যে কৃষ্ণকালী মা যেমন আছে, মঙ্গলা মায়ের মধ্যেও তেমন কৃষ্ণকালী মা আছে।
কৃষ্ণকালী মা মালা পড়াতে বারণ করে দেরি হয়ে যাবে, বুঝতে পারছো, সেই জন্যই দেখ আমি সামনে এলাম, কারণ ওখানে যখন যাবে না ত্রিশূল ঠেকাবে বেরিয়ে যাবে, ত্রিশূল ঠেকাবে বেরিয়ে যেতে হবে, কারণ ওখানে তো কথা বলার সময় পাবো না।
মঙ্গলা মা কেন মালা পরাতে আর প্রণাম করতে বারণ করে? প্রচুর দেরি হয়ে যায় বলে ভক্তরা ওখানে মন্দিরে যাবে, ত্রিশূল ছোঁয়াবে আর বেরিয়ে যাবে।
তাই জন্য একবার মাকে প্রণাম করে এসে একবার আসলাম।
কেননা প্রচুর ভক্ত হয় তো মায়ের মন্দিরে, সেই জন্য মা একবার দেখা করতে আসে ভক্তদের মাঝে।
একবার সবাই বলো।
বড় মিরাক্কেল করেছে আজ।
বছর বিয়ে হয়েছিল, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছে, অনেক জায়গায় গেছে, সেখানে মা হয়নি।
এক ভক্তের 8 বছর বিয়ে হয়েছিল, বহু ডাক্তার দেখিয়েছিল, সন্তান হয়নি।
কৃষ্ণকালী মায়ের কাছে এসে মায়ের মেয়ে মা হবে, সব থেকে বড় শুভ।
সেখানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সন্তান হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভালো হোক, সুস্থ হোক, এটাই।
মাকে দেখুন, জবা ফুলে পুরো ঢেকে গেছে মা।
আর ভিডিও লাস্টে পড়াবো, যেটা সুন্দর আছে লাস্টে পড়াবো মায়ের।
মা আজ একটা বেনারসি শাড়ি পরেছে, সেটাও দেখা যাচ্ছে না, পুরো ফুলে ঢেকে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে অপূর্ব। কৃষ্ণকালী মা যখন মঙ্গলার মায়ের হাতে ত্রিশূলটা দান করেছিলেন, তখন মা বলেই দিয়েছিল, কলিযুগের মঙ্গলের জন্য তোকে এই ত্রিশূল দান করলাম।
মা যখন আমার হাতে ত্রিশূল দান করেছিলেন তখন বলেই দিয়েছিলেন, কলিযুগের মানুষের মঙ্গলের জন্য এই ত্রিশূল তোর হাতে দান করলাম। তবে আজকে তাই হচ্ছে।
আর সেটা হচ্ছে, আজ পর্যন্ত বহু ভক্ত অনেক উপকার পেয়েছে মায়ের কাছে।
তবে একটা কথা মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো।
জয় কৃষ্ণকালী মা।
জয় মা আবার মিরাক্কেল করেছে, বলো মা।
কৃষ্ণকালী মা 2 মাসের শিশুকে বাঁচিয়ে দিলেন। বাচ্চাটা জন্ম হওয়ার পর থেকে অসুস্থ। প্রথমে শিশু হসপিটালে ভর্তি করা হয়েছিল, তারপরে ভেলোরে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার বলেছিল 20% চান্স আছে বাঁচার। সেখানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে 3 দিনের মাথায় সব রিপোর্ট ঠিক হয়ে গেছে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আছে?
এই বাচ্চা মেয়েটি দাঁড়াতে পারতো না, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে বাচ্চাটা দাঁড়াতে পারে।
একবার সবাই বলো।
তাহলে দেখুন, মা আছে, অবশ্যই মা আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়।
দেখে দে মা।